নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। তো আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি আমি, বেগুন বাঁহার। এই যে বেগুন কেটে রেখেছি লম্বা লম্বা করে, এরকম সাইজের বেগুন। তো বেগুন বাঁহার বানাতে কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে পোস্ত, নারকোল আর চালমগজ, কাজু, আর এখানে আছে সর্ষে, সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা। এই দিয়ে আমি রান্নাটা করব, চলুন দেখাচ্ছি। আচ্ছা, এখানে কড়া বসে গেছে, তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল বেগুনগুলো ভাজার জন্য। বেশি করে একটু তেল লাগবে বেগুনগুলো ভাজতে। আচ্ছা, তেলটা একটু গরম হোক, তারপর বেগুনগুলো আমি ভাজবো। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে দেবো। এই যে তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিয়েছি। তারপর তেলে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু ভালো করে ভেজে নামিয়ে নেব। আচ্ছা, একটু নুন দিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম, আর একটুখানি হলুদ দেবো, বেশি না, অল্প। হ্যাঁ, এবার আরেকটু ভেজে নেবো ভালো করে। আচ্ছা, বেগুনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি কড়া করে ভাজিনি, আবার তো রান্না হবে, বেগুন তো জানেনই গলে যায়। এবার বেগুনগুলো নামিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো একটুখানি হয়ে গেলেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে একটুখানি রান্না করে তারপরে নারকোল, পোস্ত আর চালমগজ আর কাজু বাটাটা যেটা একসাথে রেডি করে রেখেছি ওটা দিয়ে দেবো। একটু হোক, নুন তো আগে দেওয়া আছে, তাও একটুখানি দিলাম, এক ফোঁটা স্বাদ মতো দিলাম। লাগলে পরে আবার পরে দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, ওটা তো হয়ে গেছে। এবার এই নারকোল আর পোস্তর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, দেখুন মশলাটা তো কষানো হয়ে গিয়েছে, এবার জলটা অ্যাড করে দেবো। এই জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে, নাহলে বেগুনগুলো তো দিলে একদম মানে ইয়ে হয়ে যাবে। আর একটু জল লাগবে, একটু জল দিয়ে দিচ্ছি আমি। এবার এটা কি হবে, ভালো করে ফুটবে। ফোটানোর পর আমি বেগুনটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, নাহলে বেগুনটা একদম গলে যাবে। আচ্ছা, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তুলে দেখছি ঢাকাটা মানে কতটা ফুটেছে। দেখুন ফুটে গেছে। এবার বেগুনগুলো দিয়ে দিতে হবে, একটা একটা করে সাজিয়ে দিতে হবে। এই তো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি।
দেখুন, বেগুনগুলো সব সাজিয়ে দিয়েছি এরকমভাবে। এবার বেশিক্ষণ না, 2 মিনিটের মতো রান্না করব। আর একটু চিনি দেব। আপনারা চাইলে নাই দিতে পারেন, কোনো অসুবিধে নেই, চিনি ছাড়াও খেতে পারেন, ভালো লাগবে। আমি একটু চিনি দিচ্ছি, আমি একটু চিনি দিয়ে নিলাম। এবার বেশিক্ষণ রান্না করবো না তো, এই জন্য চিনিটা দিয়ে দিলাম। বেগুন বাহার রেডি। তো কি ভাবছেন, এরকমভাবে কিন্তু বানাতে হবে। খুব সুন্দর একটি রেসিপি, আপনারা বেগুন যারা খায় না তারাও খাবে, খুব সুন্দর। ঠিক আছে, আজকে এই অবধি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।